Welcome back to my channel Rai Kumari Das daily ব্লগে আমি রিনা শুরু করছি আজকে আর একটা নতুন ব্লগ। তো বন্ধুরা, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর তোমরাও খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি, ভগবানের কৃপায় যেন সবাই ভালো থাকি। তো আজকে রান্নাঘর থেকেই শুরু করছি। তো রায় আমার কোল থেকে সরছে না, আর একা একাই লিপস্টিক দিয়ে চোখে, ঠোঁটে, কপালে দিয়েছে, আর একা একাই ক্লিপ দিয়েছে চুলে। তো যাই হোক, ওই একা একাই খেলছিল আর আমি এদিকে রান্না করছিলাম। তো আমার ভাতটা হয়ে গেছে, এখন ভেন্ডি ভাজাটা তুলে দিয়েছি। ভেন্ডি মানে ঢ্যাঁড়স ভাজা, অনেকেই চেনো না ভেন্ডি বললে, অনেকে ঢ্যাঁড়স বললে চিনতে পারো। তো আজকে আমার রান্না হচ্ছে ভেন্ডি ভাজা, জিওল মাছ, আলু পটল দিয়ে। আর রান্না করব মাছের পটকা বেগুন দিয়ে একটা চচ্চড়ির মতো করব। তো আমার রান্না দেখে তো রায় আর থাকতেই পারলো না, চলে আসলো আমার কাছে। আসার পরে দেখো ওই ঘট ঘট করছে, এটা নাড়ছে ওটা নাড়ছে। তো আমি বলছি, রায় আমার কিন্তু এখন একটু খিদা পেয়েছে, আমি ভাতটা নামাইনি, নেওয়ার পরে খাবো। তো রায় আমাকে বলছে, মা তুমি খাও, আমি দেখো রান্না করছি। তো রান্না তো করছে যেমন তেমন, ছুন্নি দিয়ে খালি নাড়াচাড়া করছে আর একটু করে ফেলে দিচ্ছে। তো দেখো আমি এক হাতা ভাত নিয়ে নিচ্ছি, সকালে যেহেতু কিছু খাওয়া হয়নি, কিছু খাওয়া হয়নি বললেও ভুল হবে, একটা রুটি খেয়েছিলাম। তো রুটিটা খাওয়ার পরে এখন বাজে প্রায় 1টা, একটু খিদাও পেয়েছে, তার জন্য দেখো একটু গরম ভাত নিয়ে নিলাম। আর আলু করলা ভাজা ছিল কালকের, আর একটু ভেন্ডি ভাজাটাও নিয়ে নিব গরম ভাতের মধ্যে, নিয়ে খেয়ে নেব। খাওয়ার পরে আবার কাজ শুরু করে দিব। তো দেখো রান্না আমার প্রায় শেষের দিকেই, ভেন্ডি ভাজা তো হয়ে গেছে। আর এই যে মাছের পটকার চচ্চড়ি করেছি, সালাদ করেছি, আর এদিকে আখাতে ফুটছে জিওল মাছের ঝোলটা। আর এদিকে আমি বালতিটা ভরতে দিয়েছি, বালতির জল ভরা হয়ে গেলে আমি বাসনগুলা মেজে ফেলবো। আর এই বাসনগুলা রান্না করতে করতেই বের হয়েছে। আর রান্না করা শেষ করেই আমি ভাতটা বেড়ে দিয়েছি বাবার আর গোপালের। বাবা খাওয়া দাওয়া করে দোকান খুলে ফেলবে, তো বাবার ভাতটা বেড়েছি সামনেরটা, আর ওইটা হচ্ছে গোপালের। গোপাল চান করে এসে খাবে, খাওয়ার পরে চলে যাবে প্রাইভেটে। তো এদিকে কর্তাকেও খেতে দিয়েছি, আর আমার খেতে একটু দেরি আছে। কর্তাকে খেতে দেওয়ার পরে দেখো আমি একটু বাইরে চলে আসলাম। আজকে একটু ভালোই বাতাস হচ্ছে বাইরে, আর যেহেতু আদরিনী বাইরেই আছে, আর আদরিনী দেখার জন্য আমি আর রায় একটু বাইরে বের হয়ে চলে আসলাম। আর এখানে দাঁড়িয়ে আছি, আর এখান দিয়ে যাচ্ছে দেখো হরেক মালালা, কি নিবেন বলছে। তো রায় দেখে বলছে যে মা নাও নাও, তা আমি বলছি এখন আর কিছু নিব না। তো এদিকে ওটা যাওয়ার পরে আবার সৌরভ চলে আসলো বাড়িতে। আসার পরে রায় তো ঘুমায়নি, বিকালে জাগায় আছে, তো সৌরভকে খাওয়াই দিচ্ছে। মেজ দাদার আজকে মুখে ভাত, তো মেজ দাদাকে ভাত, ভেন্ডি, মানে যত রকমের তরকারি আছে সব একসাথে মেখে ওর মুখে তুলে দিচ্ছে, ওর মেজদাদা ও খাওয়াই দিচ্ছে, মানে এগুলোই করছে। তো আমি বলছি চলো ঘুমাই, ও ঘুমাবে না, যেতেও চাচ্ছে না, কিন্তু খুবই খুশি। ও খাওয়াই দিচ্ছে ওর মেজদাদাকে। এখান থেকে নিয়ে এসে টমাটোর সালাদ নিচ্ছে, ভেন্ডি ভাজা নেবে, ওখান থেকে চচ্চড়ি নেবে। দেখো খাওয়াই দিচ্ছে এত সুন্দর করে। আসলে এগুলো স্মৃতি থেকে যাবে। ছোট হলেও রায় একটু বোঝে, আর ওকে বুঝায় বলে সব কিছু কিন্তু ওই বুঝে নেয় তাড়াতাড়ি। তো ওকে বলছি মা এখন অনেক হয়েছে, এখন মেজদাদা খাক, তুমি চলো। তো ওকে অনেকভাবে বোঝানোর পরে ওই চলে আসলো। আর আসার পরে ঘুমিয়েছিল। ঘুম থেকে ওঠার পরে আজকে মনে হলো তোমাদের একটু আমার যে ফার্মি মুরগির ঘর করা হয়েছে উপরে, সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু অনেক দিন থেকে মানে করব, ভিডিও করাই হয় না। আর আজ 10 দিন হলো মুরগি উপরে তুলেছি, কোনো ভিডিওই ছাড়িনি। তো আজকে মনে হচ্ছে একটু ভিডিওটা করেই দিই। তো ছাদে আসার পরে দেখো দেখছি যে ওরা সব কটাই উপরে বসে আছে, ভিতরে বাঁশ বান্ধা আছে আর বাঁশের উপর বসে আছে। তো রায়ের বাবা গেটটা খুলে দিল, আমি ঢুকে গেলাম। এখন রায়ও আসবে আমার কাছে। তো রায়কে এখন আমি কোলে নেব, কোলে নিয়ে ভিডিওটা করব। তো ফাইনালি এই আমার মুরগির ঘরে ঢুকে পড়লাম। আর মুরগির ঘরটা কিন্তু অনেক যত্ন সহকারে তৈরি করেছি আমরা। অনেক দিন লেগেছে, প্রায় 3 মাস লেগেছে মুরগির ঘরটা করতে, কিন্তু অনেক যত্ন সহকারে অনেক শক্ত করে করেছি যাতে ঝড় বৃষ্টি বাতাস আসলেও নষ্ট না হয়ে যায়। দেখো চারিদিকে ইটের গাঁথনি, তারপরে সিমেন্টের পিলার দিয়েছি, তারপরে দিয়েছি নেট, আর নেটের ওই মানে পিছন পাড় দিয়ে দিয়েছি পর্দা, যাতে বৃষ্টির জলও ভিতরে না ঢোকে, কোনো রকম মুরগির কোনো সমস্যা যেন না হয়। তো ভগবান যদি কপালে রাখে তাহলে অনেক মুরগিই হবে, আর যদি কপালে না থাকে তাহলে তো কিছু করার নেই, কিন্তু কোনো ত্রুটি রাখা যাবে না। তো মোটমাট আমার 3টা ফার্মি মুরগি আর 2টা দেশি মুরগি। তো ফার্মি মুরগির সাথে দেশি মুরগি দুইটা খাপ খাচ্ছে না। ফার্মি মুরগি 3টা বড় হয়ে গেছে আর দেশি মুরগিগুলোর সাইজ ছোট। সব সময় 3টা মুরগি এই ছোট 2টা মুরগিকে ঠোকায়, মানে মারধর করে। তো ওরা অনেক ঝিমায় গেছে, মনে করছে ওদের দুজনকে নিচে নামিয়ে নিয়ে আসবো আর তিনজনকে রেখে দিব। আসলেই মানে বড় জিনিস ছোট জিনিসকে দেখতে পারে না। তো অনেক ওদের সন্ধে লাগা লাগা ভাব, ওদের যে একটা সন্ধ্যের সময় যে একটা আনন্দ, একবার উঠছে একবার নিচে নামছে একবার উঠছে, মানে এরকম করছে, আর আমরা সেটাই দেখছি আর ভিডিও করছি। দেখো এটাও কিন্তু দেশি মুরগি, এই দুইটা দেশি কত ছোট হয়ে আছে, একই সাথে তোলা।
তো ওদের দেখছি আর দাঁড়িয়ে আছি, আর দেখতেও মজা লাগছে। আর এগুলো যদি ছাড়া হয় তাহলে কিন্তু ওরা মানে উড়ে উড়ে বেড়ায়, আর সেই অভ্যাসটাই থেকে গেছে। তো নিচে আমি দিয়েছি বালু, আর বালুটা মাঝে মধ্যে জল ছিটিয়ে ঠান্ডা করে দিতে হয়। তাছাড়া অনেক গরম পড়ে, যখন গরমের সময় অনেক গরম পড়ে। তো এই মুরগি দিয়েই হবে না, আরও মুরগি তোলার চিন্তা ভাবনা আছে। কিছু মুরগি ডিম দিয়ে বসাই দিয়েছি বাচ্চা তোলার জন্য, সেগুলো উঠুক, দেখা যাক। এইভাবেই হচ্ছে আমার ফার্মটা চলছে। আর দিনে 3 থেকে 4 বার উঠতে হয় উপরে, উঠে তাদের খাবার দিতে হয়, জল আছে কিনা সেগুলো দেখতে হয়, অনেক ঝাড় দিতে হয়, অনেক সময় 3-4 রকমের পাতা শাক সবজি দিতে হয়। এগুলো খেয়েই থাকে ফার্মে মুরগি। ফার্মে মুরগির বিশেষ গুণ হচ্ছে তারা অনেক দিন ডিম দেয়। যাই হোক, মুরগির খামার থেকে বের হয়ে চলে আসলাম। এই যে গোপাল লাগিয়েছিল মরিচ গাছ, একটা খাওয়া হয়েছে আর একটা আছেই, বড় হয়ে গেছে। আর এই দেখো আমাদের সাজনে গাছ, দুইটা সাজনে গাছ। এবার বৃষ্টি না হওয়ার কারণে সাজনাগুলো অনেক ছোট হয়ে আছে, একদম চিকন হয়ে আছে। যদি বৃষ্টি হতো তাহলে অনেক বড় হয়ে যেত এতদিনে খাওয়ার মতো। তো সাজনাও ধরেছে অনেকই, এখন বড় হলে খাবো। আর এটা আমাদের বাড়ির নিচে।